ওম গং গণপতয়ে নমঃ। ওম নমঃ শিবায়। হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব ধনুরাশির বন্ধুদের দু হাজার ছাব্বিশ সাল কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। ধনুরাশির বন্ধুদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সাল স্বাধীনতার সাল হতে যাচ্ছে। দীর্ঘমেয়াদী লাভ ওঠানোর সুযোগ থাকছে। প্রধান যে চারটি গ্রহকে আমরা প্রাধান্য দিয়ে থাকি বার্ষিক রাশিফলের জন্য, সে হচ্ছে জুপিটার অর্থাৎ বৃহস্পতি, স্যাটার্ন অর্থাৎ শনিদেব এবং রাহু কেতু। জুপিটার জুলাই মাস পর্যন্ত যে ফল দিতে যাচ্ছে সেটা হচ্ছে গোপন লাভ দেবে, উত্তরাধিকার সূত্র থেকে কিছু প্রাপ্তি দেবে, গবেষণার ক্ষেত্রে সাফল্য দেবে এবং যখনই সিংহ রাশিতে গমন করে যাবে জুলাইয়ের পরে, তখন বিদেশ থেকে প্রাপ্তিযোগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য, পিতার থেকে সহযোগিতা ফলগুলো দিয়ে দেবে। স্যাটার্ন এই সময়কালের মধ্যে মায়ের জায়গাটা, আপনার গৃহ সম্পত্তি, মানসিক শান্তির জায়গাটা কঠিন পরীক্ষা নেবে, কিন্তু শেষ দিকে স্থিতিশীলতা আপনাকে দেবে। রাহু কেতু ডিসেম্বর মাস পর্যন্ত সময় স্বাস্থ্য এবং আপনার পার্টনারশিপের ক্ষেত্রে কিছুটা অস্থিরতা দিতে পারে, তবে পরে মুক্তির উপায় আপনাকে ঢুঁড়ে নিতে হবে এবং সেটা পেয়ে যাবেন আপনি। বছরের প্রথম অর্ধটা আপনাদের গোপন লাভ ওঠানোর সুযোগ থাকছে, দ্বিতীয়ার্ধটা আপনাদের ভাগ্যের রাজপথ তৈরি হতে যাচ্ছে। চলুন সরাসরি আমরা বিস্তারিত আলোচনায় যাব। কেরিয়ারের জায়গাটা যা দেখা যাচ্ছে, বিদেশে চাকরি বাকরি প্রাপ্তি, গবেষণার ক্ষেত্রে উন্নতি এবং আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে খ্যাতি জুলাই থেকে ডিসেম্বর মাস পর্যন্ত আপনারা পেতে চলেছেন। আর্থিক জায়গাটার ক্ষেত্রে উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তি, শেয়ার মার্কেট এবং বিমার থেকে প্রচুর লাভ ওঠানোর সুযোগ জানুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত সময়টা অত্যন্ত শুভ হতে যাচ্ছে আপনাদের। প্রেমেতে এবং বিবাহের ক্ষেত্রে সাফল্য পাবেন। জুলাই থেকে অক্টোবর এই সময়কালে বিবাহের যোগ থাকছে এবং পার্টনারের সঙ্গে মিলমিশ বজায় থাকছে, সাফল্যের জয়গান গাইবেন এই সময়কালের মধ্যে। শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে উচ্চশিক্ষা এবং বিদেশে স্কলারশিপ পাওয়ার ক্ষেত্রে জুলাই মাস থেকে ডিসেম্বর মাস আপনারা কাজে লাগাতে পারেন, সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে মনে করছি।
সম্পত্তি যারা কেনাবেচা করার চেষ্টা করছেন, সম্পত্তি কিনতে চাইছেন বা পুরানো সম্পত্তি বেচে দিয়ে নতুন সম্পত্তি কিনতে চাইছেন, সেক্ষেত্রে নভেম্বর থেকে ডিসেম্বর মাস আপনাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যাবে বলে মনে করছি। অত্যন্ত অশুভ যে জায়গাগুলো তৈরি হয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। স্বাস্থ্য, স্বাস্থ্যের ক্ষেত্রে দেখা যাচ্ছে হাঁটুর প্রবলেম আপনাদের হতে পারে, লিভারের সমস্যায় কিছুটা ভুক্তভোগী হতে পারেন, দুর্ঘটনাজনিত সমস্যা আসতে পারে। সেটা হচ্ছে মার্চ থেকে মে মাস পর্যন্ত সময় এবং অক্টোবর মাসটা আপনাদের ভুক্তভোগী হতে হবে। কর্মক্ষেত্রে গোপন শত্রুতা বাড়তে পারে, প্রজেক্ট বিলম্ব হতে পারে, সেটা হচ্ছে জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত সময়। পারিবারিক দিক থেকে মায়ের স্বাস্থ্য এবং বাড়ি নিয়ে ঝামেলা ঝঞ্ঝাটে পড়তে পারেন এপ্রিল থেকে জুলাই মাস, এপ্রিল থেকে জুন মাস পর্যন্ত সময়। আর্থিক ক্ষেত্রে গোপন খরচ হয়ে যেতে পারে, ঋণের ফাঁদে জড়িয়ে পড়তে পারেন সেপ্টেম্বর মাসটা, খেয়াল রাখতে হবে। ভ্রমণ সংক্রান্ত ক্ষেত্রে সমস্যায় জড়িয়ে পড়তে পারেন বা দুর্ঘটনায় সামিল হতে পারেন বা ভ্রমণ আপনার বিলম্ব হয়ে যেতে পারে মে থেকে জুন মাস পর্যন্ত সময়। মাসভিত্তিক যদি দেখা যায় তাহলে দেখা যাচ্ছে জানুয়ারি মাসে আপনাদের গোপন লাভ, উত্তরাধিকার সূত্র থেকে প্রাপ্তিযোগ হতে যাচ্ছে। ফেব্রুয়ারি মাসে আপনাদের ক্ষেত্রে গোপন শত্রুতা বৃদ্ধি পেতে পারে, সতর্ক থাকতে হবে। মার্চ মাসে স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকতে হবে, কিন্তু গবেষণায় সাফল্য পাবেন। এপ্রিল মাসে আপনাদের মায়ের স্বাস্থ্য নিয়ে একটু সমস্যা আছে, বাড়ি ঘরদোর নিয়ে সমস্যা তৈরি হতে পারে, মামলা মোকদ্দমা বা কোনো বাজে পরিস্থিতির মধ্যে পড়ে যেতে পারেন। মে মাসেতে ভ্রমণের ক্ষেত্রে সতর্কতার দরকার আছে, মানসিক চাপ আপনাদের বাড়বে। জুনেতে জুপিটারের ট্রানজিট ভাগ্যের নতুন দিগন্ত খুলতে যাচ্ছে এবং আপনার ক্ষেত্রে সাফল্যের জয়গান গা দিন হতে যাচ্ছে। জুলাই মাসে বিদেশিদের থেকে সুযোগ সুবিধা পাবেন, উচ্চশিক্ষার ক্ষেত্রে সাফল্য পেতে যাচ্ছেন। অগস্ট মাসে পিতার সাহায্য পেতে যাচ্ছেন, খ্যাতি প্রতিপত্তি সম্মান বৃদ্ধি পাবে। সেপ্টেম্বর মাসটাতে আপনাদের আর্থিক ঝুঁকি কিছুটা থাকবে, খেয়াল রেখে চলতে হবে, কিন্তু প্রেমেতে সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পেতে যাচ্ছে। অক্টোবর মাসেতে আপনাদের স্বাস্থ্যের সম্পর্কে সতর্কতা সর্বাধিক দরকার এবং বিবাহের যোগ থাকছে এই সময়কালে। নভেম্বরেতে জমি বাড়ি কেনার সুযোগ আপনাদের বৃদ্ধি পেতে যাচ্ছে। ডিসেম্বর মাসে রাহু কেতুর পরিবর্তনে আপনি মুক্তি পেতে পারেন বড় বড় সমস্যা থেকে।
এই সময়কালের মধ্যে আপনাদের হলুদ, বেগুনি এবং সোনালি রং ব্যবহার করতে বলবো। আপনাদের ক্ষেত্রে লাকি নাম্বার হতে যাচ্ছে তিন এবং নয়। যা কিছু শুভ উদ্যোগ গ্রহণ করবেন সেটা বৃহস্পতিবার এবং রবিবার করতে পারেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হবে। গুরুর কৃপা পাওয়ার চেষ্টা করুন, গুরুকে হলুদ মিষ্টি দান করুন, হলুদ বস্ত্র দান করুন। শনিবার শনিবার বড় বাবার মন্দিরে গিয়ে সর্ষের তেল দান করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। সামগ্রিকভাবে ধনুরাশির বন্ধুদের দু হাজার ছাব্বিশ সাল গোপন থেকে প্রকাশের বিজয় হতে যাচ্ছে। অর্থাৎ আপনার গোপন যে শক্তি জমানো আছে প্রথমার্ধে, সেটাকে কাজে লাগাবেন আপনার দ্বিতীয় অর্ধে, অর্থাৎ বিশ্ব জয় করার জন্য। অনেক ভালো সুযোগ সুবিধাগুলো আপনার আসতে চলেছে, সেইগুলোকে কাজে লাগানোর জন্য আগে থেকে আপনাকে প্রস্তুতি নিতে হবে, নিজেকে চুম্বকের মতো তৈরি করতে হবে যাতে আপনি ফিট হয়ে যান। সুযোগ আসছে এটা জানেন, কিন্তু নিজেকে প্রস্তুত নিলেন না, তাতে আপনার ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। এমন সুযোগ হাতছাড়া যাতে না হয় তার জন্য নিজেকে ঘষে মেজে পলিশ করে ভালো করে তৈরি করে রাখুন, যাতে সুযোগের সদ্ব্যবহার করতে পারেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।